আপনি কি জানেন লিভার কি কি কাজ করে, আমাদের শরীরে লিভারের ভূমিকা কি, আর লিভার ড্যামেজ বা নষ্ট হয়ে গেলে কি হতে পারে? আমরা চেষ্টা করতেছি স্বাস্থ্য সচেতনতামূলক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার সামনে নিয়ে আসার জন্য। সবাই যেন এই তথ্যগুলো পেয়ে যায় এজন্য আপনি ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, সাথে আছি আমি ডাক্তার নূর আলম। আজকে আমরা জানব লিভার আমাদের শরীরে কি কি কাজ করে, কেন লিভারকে গুরুত্বপূর্ণ অঙ্গ বলে, যেটাকে মেডিকেলের ভাষায় বলে ভাইটাল অর্গান। লিভার আমাদের শরীরে বাইল বা পিত্তরস তৈরি করে, আর এই পিত্তরস আমাদের শরীরের ডাইজেশন অর্থাৎ খাবার হজম করতে সহযোগিতা করে। খাবারের মেটাবলিজম বা বিপাকের পরে যে বিষাক্ত পদার্থগুলো শরীরে জমা হয়, লিভার এই বিষাক্ত পদার্থগুলোকে আমাদের শরীর থেকে বাইরে বের করতে সাহায্য করে। আমাদের শরীরে অত্যাবশ্যকীয় যে প্লাজমা প্রোটিনগুলো আছে, যেমন অ্যালবিউমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, এই প্লাজমা প্রোটিনগুলো লিভারে উৎপন্ন হয়। আর এই প্লাজমা প্রোটিনগুলো পরিবহন, সুরক্ষা, তরলের ভারসাম্য নিয়ন্ত্রণ এবং আমাদের শরীরকে প্রতিরক্ষা দান করে। লিভার আমাদের শরীরের শক্তির উৎস হিসেবে কাজ করে। লিভার গ্লাইকোজেন, অ্যামাইনো অ্যাসিড এবং লিপিড থেকে গ্লুকোজ তৈরি করে, আর এই গ্লুকোজ শক্তির যোগান দেয়। কিছু কিছু ভিটামিন আমাদের লিভারে সঞ্চিত থাকে, যেমন vitamin A, D, E, vitamin K. আমাদের শরীরের কোথাও কেটে গেলে সেখানে রক্ত জমাট বাঁধার জন্য কিছু ফ্যাক্টরের প্রয়োজন হয়, আর এই ফ্যাক্টরগুলোর অনেকগুলোই লিভারে তৈরি হয়। এই জন্য লিভারে কোনো সমস্যা হলে রক্ত সহজে জমাট বাঁধে না। তাহলে প্রিয় দর্শক, বুঝতেই পারছেন লিভার আমাদের শরীরের কি কি গুরুত্বপূর্ণ কাজ করে, আর এই লিভার নষ্ট হচ্ছে কিনা এবং প্রাকৃতিকভাবে লিভার কিভাবে আপনি সুরক্ষা রাখবেন, এই বিষয়গুলো নিয়ে অন্য একটি ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।